জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে ঘটে যাওয়া নৃশংস হত্যাকাণ্ডের মূল আসামি হোসেন আলী গ্রেফতার হয়েছে। জামালপুর ডিবি ১ এর এক চৌকস টিম অভিযানে তাকে আটক করে। গত ৬ ডিসেম্বর জামালপুর সদর থানাধীন নুরুন্দি ইউনিয়নের শ্রীবাড়ি এলাকায় জমিজমা নিয়ে বিরোধের সূত্র ধরে শামসুল হকের বাড়ির সামনে ভিকটিম মোনতাজকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় মূল আসামি হোসেন আলীসহ সঙ্গীয় আসামিরা পালিয়ে যায়। জেলা পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে জামালপুর ডিবি এক দ্রুত অভিযানে নামে। ময়মনসিংহের মুক্তাগাছা ও আশেপাশের এলাকায় সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হয়। অবশেষে ৭ ডিসেম্বর রাতে ময়মনসিংহ জেলার মুক্তাগাছা থানাধীন বড়গ্রাম ইউনিয়নের বাহিঙ্গা এলাকা থেকে প্রধান আসামি মো. হোসেন আলীকে গ্রেফতার করা হয়। অভিযানে নেতৃত্ব দেন SI Asaduzzaman, SI Apel Mahmud, SI Azad, SI Atikur Rahman এবং এসআই সোহাগ রানার সমন্বয়ে গঠিত ডিবি ১-এর বিশেষ টিম। অন্য পলাতক আসামিদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে। মামলার অন্যান্য প্রক্রিয়াও চলমান। পুলিশের এমন দ্রুত পদক্ষেপে এলাকাবাসী সন্তোষ প্রকাশ করেছে। জামালপুরের নুরুন্দি ইউনিয়নে নৃশংসভাবে নিহত মোনতাজ আলীর হত্যাকারীদের দ্রুত বিচার ও সর্বোচ্চ শাস্তির দাবিতে এলাকাবাসী মানববন্ধন করেছে।
দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। শ্রীবাড়ির পক্ষ থেকে আমরা সকলেই মানববন্ধনে অংশ নিয়েছি।
গত ৬ ডিসেম্বর দুপুরে শ্রীবাড়ি বাজারের সামনে এই মানববন্ধনে কয়েকশত স্থানীয় বাসিন্দা অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, জমি সংক্রান্ত বিরোধের জেরে পরিকল্পিতভাবে মোনতাজ আলীকে হত্যা করা হয়েছে। তারা এ হত্যার সাথে জড়িত সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
এই নিরীহ লোককে যে অনাকাঙ্ক্ষিতভাবে তার জীবনটা নষ্ট করে দিয়েছে, তাকে মেরে ফেলেছে, আমরা সেই খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং ফাঁসির দাবি করছি।
মানববন্ধনে অংশগ্রহণকারী স্থানীয় বাসিন্দা শফিকুল ইসলাম বলেন, এই নৃশংস হত্যাকাণ্ড আমাদের সবাইকে হতবাক করেছে। আমরা চাই দ্রুত বিচার ও হত্যাকারীদের ফাঁসি। বক্তারা আরও অভিযোগ করেন, মোনতাজ আলীর হত্যাকারীরা দীর্ঘদিন ধরে এলাকায় জমি দখল, চাঁদাবাজি ও সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে আসছিল। স্থানীয় জনপ্রতিনিধিরাও মানববন্ধনে উপস্থিত থেকে এলাকাবাসীর দাবির প্রতি সংহতি প্রকাশ করেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দ্রুত তদন্ত সম্পন্ন করে দোষীদের আইনের আওতায় আনতে তারা আহ্বান জানান। এদিকে জামালপুর জেলা পুলিশ জানিয়েছে, মূল আসামি মো. হোসেন আলী ইতোমধ্যে গ্রেফতার হয়েছে এবং পলাতক আসামিদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে। জাহিদ হাসান, জনতার জাগরণ।